প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকে চলে এসেছে লতা এবং লতার ভাবিকে নিয়ে। আজকে লতার ভাবির গান আপনাদের উপহার দেবো, লতার গান। এই লতা,
আজকে আগে ভাবির গান।
হ্যাঁ,
ভাবির গান, ভাবি তো আমার গান
শোনাই সব সময়,
মনে করেন যে এক দুই দিন দুই দিন তো শোনে না, অনেক দিন শুনেছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
তো আজকে ভাবির গান শুনে, আমি তো গাই গান।
মানে বিপদে পড়ে গেল, মানে
বিপদে পড়বে কেন? আপনি এদিক ক্যামেরা করেন, আপনি খালি মানে বাসানির জন্য ধান্দা নাকি?
মানে তাহলে আপনি গান আজ উপহার দিবেন?
আচ্ছা, আমি গান দেবো, কিন্তু আমি তো আর সেভাবে গান বলি না, কিন্তু আমার নিজের থেকে যেটুক পারবো বলবো।
হ্যাঁ,
মানে কেউ ভুল ধরবেন না এতে।
প্রিয় দর্শক, আসলে রোমান্টিক কথা, আসলে আমার বউ যে গান কবি।
ভাই আপনি লক করেন, পচাল কম পারেন, গান শুনে।
ঠিক আছে, তাহলে গান একটু শুনিলি আজকে। হ্যাঁ, আগে কিটা কবি লতা?
না, ভাবি আজকে গান গাইবে, আপনি খালি মানে আমার দিক ধরেন।
না তুই ক মানে
না, ভাবি গাবে।
হ্যাঁ, তাহলে তুই একটু ধরিস সাথে।
আমি একটু ভাবির গান শুনি আমি শুনি দেখি ভাবি কি গান গাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তাহলে একটু গান শুনি।
দুই আপনিও গান গাইবেন, ঠিক আছে?
আমিও।
আপনি আবার পলাইবেন তা তো হবে না।
না,
আজকে আমি শুনবো, আর আপনারা দুইজন মনে করেন যে
তুই কি বিপদে?
আজকে লতা বিচারক।
নায়ক নায়িকা, ঠিক আছে?
হ্যাঁ
আর আমি তারপরে মনে করেন যে বিচারক হিসাবে
আর আজকে
হ্যাঁ,
কে কতটুকু মার্ক পাইলো দেখেন।
না তুই মনে হয় আমাকে বিপদেই ফেলা দিল এবারটা।
চুপ, স্টপ, গান শুরু করেন।
ঠিক আছে, গান শুরু করেন।
পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম।
যদি কিছু থেকেই থাকে তারই নাম ভালোবাসা,
জ্বলে পুড়ে মরার মাঝে যদি কোনো সুখ থাকে, তার নাম ভালোবাসা, তার নাম।
জ্বলে পড়ে মরার মাঝে যদি কোনো সুখ থাকে তারই নাম ভালোবাসা, তারই নাম, তারই নাম ভালোবাসা, তারই নাম প্রেম। তোর ভাবে গান কোন দিন শিখলি রে? হ্যাঁ, বলছিস নি কিছু?
কই কষিতে আপনার কথা শেষ করেন।
মানে ওই যে তোর গান শুনে আমি মুগ্ধ হয়, মানে বুবা হয়ে থাকে, আজ তুই বুবা হয়ে গেল নাই
ওইরকমই তো আপনি আবার লাগাইছেন কে?
না
আপনি তো ফেল, বোঝেন নাই?
জি
আপনি ফেল আর ভাবি পাস।
কে
কি আপনি ফেল, ভাবি পাস?
ওই জায়গায় জানো, ওই কিন্তু বৃষ্টি থাকবে।
কেন আপনি গানের মধ্যে গান ছেড়ে দিছেন কেন?
না মানে ও ও হ্যাঁ হ্যাঁ,
পারেন না তাই ছেড়ে দিছেন, বোঝেন নাই? এই জন্য ভাবি 100-তে 100, আর আপনি মনে করেন যে 100-র মধ্যে 20, 80% কাটা।
ঠিক আছে, তাহলে তোর গান শুনে।
আমার গান ঠিক আছে।
হ্যাঁ, দর্শক কমেন্ট করবেন না যে ভাবের গান ভালো না ননদের গান ভালো।
ঠিক আছে।
আমি একটা গান শুনে, হ্যাঁ। বলিও ননদি, বলিও ননদি, আর দুটো মুঠ চাল ফেলে দে হাড়িতে, ঠাকুর জামা এলো বাড়িতে।
আহা
ও ননদি ঠাকুর জামা এলো বাড়িতে। বলিও ননদি আর দুটো মুঠ চাল ফেলে দে হাড়িতে, ঠাকুর জামা এলো বাড়িতে। ও ননদি ঠাকুর জামা এলো বাড়িতে। মিষ্টি চুনের মিষ্টি পান খেতে দে না তারে, মিষ্টি চুনের মিষ্টি পান খেতে দে না তারে, পান খেয়ে সে হাসি মুখে, পান খেয়ে সে হাসি মুখে বলবে কথা হেসে খুলে, ঠাকুর জামা এলো বাড়িতে।
বাবা, আহা আচ্ছা,
ও ননদি ঠাকুর জামা এলো বাড়িতে। বলি ও ননদি আর দুটো মুঠ চাল ফেলে দে হাড়িতে, ঠাকুর জামা এলো বাড়িতে। ও ননদি ঠাকুর জামা এলো বাড়িতে। এমন আদর দিব তারে ভুলতে পারবে না, জামাই আদর করে তারে রাখবো আদরে।
খেলো তুমি খেলো।
এমন আদর দিব তারে ভুলতে পারবে না, জামাই আদর করে তারে রাখবো ঠিকানায়।
এই যে পিছে।
ঠাকুর জামা এলো বাড়িতে। ও ননদি ঠাকুর জামা এলো বাড়িতে। বলি ও ননদি আর দুটো মুঠ চাল ফেলে দে হাড়িতে, ঠাকুর জামা এলো বাড়িতে। ও ননদি ঠাকুর জামা এলো বাড়িতে। বলি ও ননদি আর দুটো মুঠ চাল ফেলে দে হাড়িতে, ঠাকুর জামা এলো বাড়িতে। ও ননদি ঠাকুর জামা এলো বাড়িতে। ও ননদি ঠাকুর জামা এলো বাড়িতে। ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে।
তুই ফেল, তুই ফেল, তুই ফেল।
নিজেই এখন প্রতিশোধ নেওয়া লাগবে, আর ঝগড়া করার আগে আগে থায়ে।
না প্রতিশোধ না, প্রতিশোধ না। এখানে তুই ঠাকুর জামাই কবু কে? তুই কবু ও ননদি আমার জামাই এলো বাড়িতে, ও ননদি আমার জামাই এলো বাড়িতে।
ওই আমার জামাইয়ের কথাই বুঝাইছি, বুঝছেন? আমার লাল গেঞ্জি আলা জামাই, বোঝেন?
ও
লাল জামাই
জামাই বেটা যায় লাল গেঞ্জি গায় না?
হ্যাঁ, মানে জামাইও লাল, জামাইয়ের বাবাও লাল, জামাইয়ের হচ্ছে বড় ভাইও লাল,
খোকা বাবু
না মানে না, আসলে আমরা লাল
বুঝলেন না? সব লাল,
পুতুরিও লাল।
লাল।
পুতুরি পুতুরি সব লাল, লালে লাল হয়ে গেছে, লাল লাল, বুঝেন নাই?
ঠিক আছে প্রিয় দর্শক, আসলে যে শাশুড়িও লাল, লাল জামা শাশুড়ি।
হ্যাঁ হ্যাঁ তা ঠিক, তবে আমার জামাই বেশি লাল।
প্রিয় দর্শক, আসলে ননদ ভাবির গান কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ
আবার ঝগড়া লাগা দিয়েন না, বুঝছেন?
না
আপনারা আবার প্যাঁচ লাগানি কথা কয়েন না, আপনারা তো আর প্যাঁচ লাগানি কথা কন না, জিতানোর কথা না, মানে কিছু লোক তো আবার জ্বলবি নি, এই জন্য প্যাঁচ লাগানি যে ওরা কেন ভাই বোন অন্য এত মিল, বোঝেন নাই?
না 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 না, সকলেই লতাক জেতা দিয়েন তে জলে না, ওদের চুলকানি আছে, ওদের চুলকানি। ও তা ঠিক আছে। জামাই হাতে এই জন্য লাঠি আছে যে প্যাঁচ লাগাবি, এই যে না তা কি দিব, কে মারবা আব্বু?
তাকে এক বাড়ি দি প্যাঁচ লাগানি,
আব্বু কেমন করে মারি দিবা? ধাম মারি দেবে।
ধাম মারি দিবি, বুঝে শুনে কমেন্ট করেন এবার আপনারা।
হ্যাঁ ঠিক আছে, সবাই ভালো থাকবেন, কমেন্টে উত্তরে বসে থাকবে এই যে খোকা বাবু।
কাকা বাবু।